এই তো 7 মাস আগের কথা, কি না ছিল তখন। রাজকীয় জীবন, জমজমাট ঈদ, দলের নেতাকর্মীরা আসত, সেলামি ও শুভেচ্ছা বিনিময় হতো। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের কারণে এখন বাস্তবতার চিত্রটা পুরোপুরি ভিন্ন। গত 5ই অগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যারা পালাতে পারেননি তাদের ঠিকানা এখন কারাগার। পরিবার পরিজন ছাড়া দাপুটে এসব নেতাদের এবারের ঈদ কাটছে নিরানন্দে। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমুও অসহায় ঈদ পালন করছেন কারাগারে। অথচ একসময় তার কাছে হাজিরা দিতে ও দোয়া নিতে হতো বহু শিল্পপতির। প্রতাপশালী এই নেতাদের গ্রেফতারের পর তাদের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে। এদিকে সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার শেষ বয়সে এসে কারাগারের যন্ত্রণা নিতে না পেরে সম্প্রতি রাজনীতি ছেড়ে দেওয়ার ঘোষণাই দিয়েছেন। আদালতে তিনি বলেন, আমার বয়স 76 বছর, আমার চোখ 70 শতাংশই নষ্ট হয়ে গেছে। আমার পরিবারের সম্পর্কে কোনো খোঁজখবর নিতে পারছি না। আমি মৃত্যুর আগ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করব না। কামাল আহমেদ মজুমদার বলেন, রাজনীতি থেকে ইস্তফা নিলাম। আমি আওয়ামী লীগের কোনো পদেই নেই। এখন থেকে প্রাথমিক সদস্য পদ থেকেও পদত্যাগ করলাম। একের পর এক মামলা দেওয়া হচ্ছে, একের পর এক নির্যাতন করা হচ্ছে। বাড়ি ভর্তি মানুষ, সঙ্গে দলীয় নেতাকর্মী সহ কি না ছিল সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়ের কথিত ছোট ভাই সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের। অথচ সবচেয়ে প্রভাবশালী এই প্রতিমন্ত্রী এখন সবচেয়ে অসহায়, ঈদ করছেন কারাগারে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী engineer Mosharraf Hossain, doctor Abdur Razzak, lieutenant colonel অবসরপ্রাপ্ত ফারুক খান, শাহজাহান খান, কাজী জাফরুল্লাহ, ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাবেক আইন প্রতিমন্ত্রী আনিসুর হক, দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনির অসহায়ত্বেও কেউ পাশে নেই। তাদের ঈদ কারাভ্যন্তরেই কাটছে নীরবে নিভৃতে। আওয়ামী লীগের জেলা উপজেলা পর্যায়ের অসংখ্য নেতারা এবার কারাগারে ঈদ করছেন। প্রসঙ্গত, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত 5ই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর প্রতিবেশী দেশ ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে যান দলটির নেতাকর্মীরা। আর যারা পালাতে পারেননি তারা জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের ওপর গুলি, হত্যা এবং বিভিন্ন সময়ের দুর্নীতি ও মানি লন্ডারিং সহ নানা মামলায় আছেন কারাগারে।